আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আবার চলে গেলাম বিল্লাল ভাইয়ের মুড়ি ভর্তা খেতে। এইবার একা যাইনি, এইবার মাকে নিয়ে গিয়েছিলাম। মা মেয়ে দুইজন একসাথে অনেক ঘোরাফেরা করেছি। এই তো দেখেন নদীর পাড়টা একটু ভিডিও করে নেব, তারপর আমাদের জিঞ্জিরার রাস্তাটাও একটু ভিডিও করে নেব। তারপর অনেক ঘোরাফেরা শেষ করে বাসায় চলে আসব। তারপর ঘোরাফেরা বন্ধ হবে না কিন্তু, তারপর আবার বাচ্চার বাবাকে নিয়েও চলে যাব বেলনায় ঘুরতে। বেলনায় কিন্তু অনেক সময় পার করেছিলাম। বেলনায় আসলে গিয়েছিলাম ভিডিও করার উদ্দেশ্যে, রিলস ভিডিও। বেলনায় গিয়ে প্রচুর ভিডিও করেছি, প্রচুর ছবি তুলেছি। আর ওইখানে পরিবেশটা খুব সুন্দর, ভিডিও করার একটা মানে খুব সুন্দর পরিবেশ। আর ওইখানে ছবি তোলারও পরিবেশটা খুব সুন্দর, অত বেশি ভিড় ছিল না, অত মানুষজন ছিল না। অনেক বেশি কোলাহল থাকলে ওইখানে ভিডিও করা যায় না বা ছবি টবিও তোলা যায় না, মানুষ হা করে তাকায় থাকে, লজ্জা লাগে। এই জন্য ওইখানে একটু নিরিবিলি প্লেস ছিল তো বেলনায় চলে গিয়েছিলাম ভিডিও করার জন্য। ভিডিও শেষ করে বাসায় ব্যাক করব, এসেই দেখব মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেটাও একটু ভিডিও করে নিলাম। তারপর চলে যাব প্রিন্স ভাই আর অপসরী আপুর সেলিব্রেশনে। ওইখানে যাওয়ার পথে আমি একটু সুন্দর করে রাস্তাটা ভিডিও করে নেব। আর যেতে যেতে আমরা অনেক গল্প করছিলাম, অনেক বেশি মজা করছিলাম, এনজয় করছিলাম। একজনের সেলিব্রেশন পার্টি বলে কথা, খালি হাতে কি যাওয়া যায়? এই জন্য চলে গেলাম মিষ্টির দোকানে। অনেক মজার মজার মিষ্টি ছিল ওইখানে। ওইখান থেকে যে কয়টা পছন্দ হয়েছিল ওই মিষ্টিগুলো নিয়ে নিয়েছিলাম। তারপর আবার নিজেকেও একটু ভিডিও করে নেব। মোবাইলটা হাতে পাইলে রে বাবা, তখন শুধু ছবি তুলতে মন চায়, ভিডিও করতে মন চায়। এই জন্য দেখেন কি কি ভিডিও করতেছে, দেখেন কত লোভনীয়, প্রচুর লোভনীয় খাবার। জিভে জল এসে পড়লো তো। কত মিষ্টি, কত বড় বড় মিষ্টি, অনেক অনেক দেখতেই আমি আর কি, খেতে কেমন সেটা আমি জানি না। দেখেন কত ধরনের মিষ্টি, মজার মজার মিষ্টি, খুব সুন্দর তাই না? এই তো তারপর চলে যাব প্রিন্স ভাই আর অপসরী আপুর বাসায়। তাদের বাড়ির পরিবেশটা খুব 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 সুন্দর, আশেপাশে একদম সবুজ পরিবেশ, একদম কোলাহল মুক্ত পরিবেশ। ছাদ বাগানটাও কিন্তু খুব বেশি সুন্দর ছিল, অনেক ধরনের ফুল গাছ ছিল। এটা কি ফুল আমি বলতে পারি না। আর লেবু গাছ ছিল। এই তো সাথীকে একটু ভিডিও করে নিলাম। আর এই যে আশেপাশের পরিবেশটা একদম ঠান্ডা, নিরিবিলি, অনেক সুন্দর একটা।